চন্দনাইল-সাহেবনগর ঈদগাঁ কবরস্থানে গাছ লাগিয়ে সৌন্দর্য বৃদ্ধির উদ্বোধন। আজ বিকালে 99 ব্যাচের উদ্যোগে চন্দনাইল-সাহেবনগর ঈদগাঁ কবরস্থানে আজ গাছ লাগানোর মধ্য দিয়ে সৌন্দর্য বৃদ্ধির কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। চন্দনাইল গ্রামের 99 ব্যাচের এবং সাহেবনগরের যুব সমাজ ও সচেতন নাগরিকদের উদ্যোগে এই কাজটি সম্পন্ন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই গ্রামের গণ্যমান্য ব্যক্তি, সমাজসেবক ও বিভিন্ন বয়সী তরুণরা। তারা জানান, কবরস্থান শুধুমাত্র প্রিয়জনদের শায়িত স্থান নয়, এটি একটি পবিত্র স্থান, যার পরিবেশ পরিচ্ছন্ন ও শৃঙ্খলিত রাখা আমাদের দায়িত্ব। গাছ রোপণের মাধ্যমে পরিবেশ হবে আরও সবুজ ও শান্তিময়। এতে যেমন ছায়া মিলবে, তেমনি দীর্ঘমেয়াদে পরিবেশ রক্ষা ও সৌন্দর্য বর্ধনের দৃষ্টান্ত স্থাপন করবে। এই উদ্যোগটি দু গ্রামের সকলের মাঝে ইতিবাচক বার্তা ছড়িয়ে দিবে, এমনটাই আশা ব্যক্ত করছেন সবাই এবং ভবিষ্যতে এই ধরনের আরও কাজের প্রতি সবাইকে উৎসাহিত করবে এবং দুই গ্রামের এই মহতী উদ্যোগের প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। চন্দনাইল সাহেবনগর কবরস্থানের পরিবেশ উন্নয়ন ও সৌন্দর্য বর্ধনের লক্ষ্যে সম্প্রতি একটি গাছ লাগানোর কর্মসূচির ভিডিও আজ রেকর্ড করা হয়েছে। কবরস্থানের শান্ত ও নীরব পরিবেশকে আরও পরিবেশ বান্ধব ও মনোরম করে তোলার জন্য এ উদ্যোগ নেওয়া হয়েছে। আর এই উদ্যোগটি 99 ব্যাচের আবু নাসির ভাই, মাহবুব ভাই, গিয়াস কাকা, আরিফ ভাই, জুমন ভাই, 99 ব্যাচের উদ্যোগই কিন্তু, আর আজাদ ভাই, তাদের উদ্যোগেই এই কর্মসূচিটি নেওয়া হয়েছে। এই উদ্যোগে অংশ হিসেবে বিভিন্ন প্রজাতির গাছ, ছায়াদানকারী গাছ কবরস্থানের চারপাশে ও প্রবেশপথে রোপণ করা হবে ইনশাল্লাহ, এমনটাই আশা ব্যক্ত করেছেন। এতে কবরস্থানের পরিবেশ যেমন শীতল ও ছায়াময় হবে, তেমনি আগত দর্শনার্থীদের জন্যও এটি একটি প্রশান্তিময় স্থান হিসেবে গড়ে উঠবে। উদ্যোক্তারা জানান, এই প্রকল্পের মাধ্যমে পরিবেশ রক্ষা ও এলাকাবাসীর মধ্যে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি মৃতদের প্রতি সম্মান প্রদর্শনের একটি প্রতীকী প্রকাশ করা হবে বা ঘটেছে।
চন্দনাইল সাহেবনগর বাসিন্দারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং ভবিষ্যতে আরও এমন প্রকল্পের আশা প্রকাশ করেছেন। আজ বিকেলেই চন্দনাইল সাহেবনগর কবরস্থানে অনুষ্ঠিত গাছ লাগানো হয়েছে। আর ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।